আব্দুল রাজ্জাক লস্করের ছেলে এমডি সামিউল লস্কর বলছি, দয়া করে আমাকে সাহায্য করুন।
বলছি, হাড়োয়া যে ভাইদের উপর অত্যাচার হচ্ছে এবং অত্যাচার চলছে, আমি ফের আবারও বলছি, এখনো বলছি, আর হাড়োয়ার ভাইদের যদি একটা কারো গায়ে হাত দেওয়া হয়, টোটাল পশ্চিমবাংলা আমরা নিস্তব্ধ করে দেওয়ার মতন ক্ষমতা রাখি।
দর্শক, আপনারা দেখছেন পাবলিক বাংলা, আর এই মুহূর্তে একটা বিগ ব্রেকিং খবর দর্শকদের মাঝে পেশ করব। হ্যাঁ, ঠিক দফায় দফায় বাড়ছে হাড়োয়া বিধানসভার দিকে রাজনৈতিক প্রতিহিংসা, আর সেই অভিযোগটি এবার তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে করছে একাধিক মানুষ। আজ রাত পার হলে হাড়োয়াতে উপনির্বাচন ভোট, আর তার আগে কিছু তৃণমূল কংগ্রেসের দুষ্কৃতীরা রাতের অন্ধকারে আইএসএফ কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে তাদেরকে মারধর করছে এবং তাদেরকে প্রাণে মারার চেষ্টা করছে এবং তাদেরকে হুমকি দেওয়া হচ্ছে। আর ইতিমধ্যেই ভাঙড় বিধানসভা থেকে একেবারে সেই আইএসএফ এর দাপটে নেতা ওহিদুল ইসলাম হাড়োয়া কাণ্ডে মুখ খুললেন এবং এই গোটা বাংলা এবার নিস্তব্ধ করে দিতে চাইছে। হ্যাঁ, একটু অবাক হচ্ছেন, এই কথাটা আমি বলছি না, এটা বলছেন সেই ভাঙড় বিধানসভার দাপটে নেতা ওহিদুল ইসলাম। তাহলে তৃণমূল কংগ্রেসের নেতারা কেন আইএসএফ কর্মীদেরকে মারধর করছে এবং কেন তাদেরকে হুমকি দিচ্ছে, এবং যাদেরকে মারধর করা হয়েছে তিনি রীতিমতো কতটা আতঙ্কে আছে এবং তিনি প্রাণনাশের আশঙ্কা করছে, আমাকে সাহায্য করুন, আমাকে সাহায্য করুন, এই কথাটা তিনি বলছেন। আজকে কতটা নিরুপায় হয়ে পড়েছে এবং কতটা আতঙ্কে। ইতিমধ্যেই ভাঙড় বিধানসভা ঠিক আইএসএফ নেতা হাড়োয়া কাণ্ডে তিনি ঠিক কি বললেন, আসুন প্রথমে দর্শকদের শোনাবো। এই মুহূর্তে পাবলিক বাংলা টেলিফোন লাইনে রয়েছেন সেই ভাঙড় বিধানসভার দাপটের নেতা ওহিদুল ইসলাম। ওহিদুল মহাশয়, আপনার কাছ থেকে জানতে চাইবো, রাত পার হলেই হাড়োয়াতে উপনির্বাচন ভোট, তার আগে দফায় দফায় উত্তপ্ত হচ্ছে গোটা এলাকা এবং অভিযোগ তৃণমূলের বিরুদ্ধে, যারা তৃণমূল সমর্থক কর্মীরা রয়েছে তারা লাঠি সোঁটা নিয়ে আইএসএফ কর্মীদের বাড়ি বাড়ি গিয়ে হুমকি দিচ্ছে এবং তাদেরকে মারধর করছে, কি বলবেন?
একটা কথা সর্বপ্রথমে আমি বলি, শাসক দল শুধু হাড়োয়াতে নয়, দেগঙ্গাতে নয়, এবং সর্ব জায়গায় শাসক দল ভয় পাচ্ছে। শাসক দল গুন্ডামি মোস্তানি করে এই শাসক দল অরাজকতা চালিয়ে যাচ্ছে। আজকে ভাঙড়ের মানুষ থেকে শুরু করে, আজকের বসিরহাট লোকসভা থেকে শুরু করে, আর ক্যানিং বিধানসভা থেকে শুরু করে একের পর এক এই অরাজকতা চালিয়ে যাচ্ছে এই মমতা ব্যানার্জির সরকার এবং মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির দলবল। তাই আজকে সেই কথা লক্ষ্য করে আমি বলছি, হাড়োয়া যে ভাইদের উপর অত্যাচার হচ্ছে এবং অত্যাচার চলছে, আমি ফের আবারও বলছি, এখনো বলছি, আর হাড়োয়ার ভাইদের যদি একটা কারো গায়ে হাত দেওয়া হয়, টোটাল পশ্চিমবাংলা আমরা নিস্তব্ধ করে দেওয়ার মতন ক্ষমতা রাখি। এবং আমাদের পীরজাদা নওশাদ সিদ্দিকী মহাশয়, তিনি একটাই কথা বলে, শান্তির বার্তা দেয়, ঐক্যের বার্তা দেয়, সৌজন্যতার বার্তা দেয়।
এবং সেই বার্তা নিয়ে আমরা মাথা ঠান্ডা করে রাখি। আমরা যদি মনে করি আজকে টিএমসি নামক দলটাকে আমরা পশ্চিম বাংলা থেকে নিঃশব্দ করে দেওয়ার মতন ক্ষমতা রাখি। এবং আমি সেই ভাইদেরকে বলবো এবং আমি সেই শাসক দলদেরকে বলবো যে তোমরা তো অনেক উন্নয়ন করেছো, অনেক কিছু করেছো, লাস্টে পশ্চিম বাংলাটাকে তোমরা বিশ্রী বানিয়েছো। এবং মমতা ব্যানার্জি যেভাবে অরাজকতা চালিয়ে যাচ্ছে আজকে সব জায়গা থেকে, এবং এই শাসকের উপরে যে মানে শাসক দল যেভাবে অত্যাচার করছে আইএসএফ দলদের, এবং আমি মনে করি মমতা ব্যানার্জি ভয় পেয়েছে। এবং আমরা এই বাংলার এরকম মুখ্যমন্ত্রী আমরা চাই না, আমরা ধিক্কার জানাই এরকম মুখ্যমন্ত্রী, অবিলম্বে পদত্যাগ চাই। কেন যিনি মানুষ মারা রাজনীতি করে, যিনি মানুষকে খুন করে, মানুষকে ঘর ভাঙে, মানুষকে লুটে পিটে খায়, এবং আমি সেই শব্দে আমি ধিক্কার জানাই। এবং এরকম মুখ্যমন্ত্রী আমরা চাই না। আর হাড়োয়া যেসব মোস্তানরা উকুর পুকুর করছো, জেনে রেখে দাও, আমরা কিন্তু তৈরি হয়ে আছি। শুধু আমরা নওশাদ সিদ্দিকের কথায় আমরা এখনো চুপ আছি, এটা তোমরা মনে করো না। আইএসএফ কি জিনিস তোমাদেরকে হাড় হিম করে দেবে আগামী দিন 2026-এ তোমাদেরকে এখানে পুরো নিঃশব্দ মানে কবর দিয়ে দেবে আমি মনে করি গণতন্ত্র প্রক্রিয়ায়। তবে একটা কথা বলি, যেসব ভাইরা অনেক হমকানি চমকানি দিচ্ছ, ওরা ধমকানি চমকানি আমাদের শাসক আমরা ভয় পাই না। কেন আমরা হাতে চুড়ি পরে বসে নেই, মাঠ ভাবে তো সামনাসামনি লড়াই করো, কেন একা পেয়ে রাতের অন্ধকারে ঘরে গিয়ে মারছো? ক্ষমতা থাকে তো মাঠে এসে লড়াই হোক। তবে আমি এই হাড়োয়ার মানুষদেরকে বলবো, যেসব ভাইরা তোমরা শান্তিতে ভোটটা করাও, কেননা কুকুর যদি তোমাকে কামড়ায় তুমি কি কুকুরকে কামড়াতে পারবে? তাহলে কুকুরকে কি করতে হবে? লাঠি পেটা করতে হবে। আজকে ভাঙড়ে কিছু গুন্ডা মোস্তানরা হাড়োয়ায় যাচ্ছে, শুনেছি গিয়েছে, ক্যানিং এর কিছু মোস্তানরা যাচ্ছে। তবে শোনো, শওকত মোল্লা হচ্ছে নটোরিয়াস ক্রিমিনাল। তিনি শুধু নটোরিয়াস ক্রিমিনাল নয়, তিনি মানুষের জন্য ক্ষতিকারক। এবং এইসব কিছু ইন্ধনে আজকে শওকত মোল্লার ইন্ধনে, খালেক মোল্লার ইন্ধনে এবং আরো টিএমসি কিছু নেতা পাঁচাটা দালাল, তাদের ইন্ধনে এই ধরনের কাজ হচ্ছে। তবে আমি বলবো, এইটা অরাজকতা না চালিয়ে মানুষকে শান্তি দেওয়া হোক, মানুষকে পরিষেবা দেওয়া হোক, মানুষকে মিথ্যা মিথ্যা কেসে না ফাঁসিয়ে, মানুষকে অরাজকতা না চালিয়ে, মানুষকে লুটে পেটে না খেয়ে, মমতা ব্যানার্জিকে বলবো সঠিক ভোটটা করাও গণতন্ত্র প্রক্রিয়ায়। কেন তোমার চেলা চামচারা এত বার বেড়েছে, এত বাড়া বেড়েছে, এদের জলাতঙ্ক রোগ হয়েছে। এই জলাতঙ্ক রোগের ওষুধ দেওয়ার জন্য আগামী দিন আইএসএফ তৈরি হয়ে আছে এবং থাকবে।